আমরা আছি প্যাভিলিয়ন মার্কেটের সামনে। মার্কেটের সৌন্দর্যটা অনেক সুন্দর। অবশ্যই কলকাতা সিটির মধ্যে এটা উল্লেখযোগ্য একটি মার্কেট প্যাভিলিয়ন। বুকিত বিনতানের মধ্যে এই জায়গাটা হচ্ছে টুরিস্ট বা বাহির বহির্গত লোকজনের আনাগোনাটা বেশি। অনেক সুন্দর মার্কেট, মার্কেটের সামনের জায়গাটা। যারা মালয়েশিয়া আসবেন বা আসেন, অবশ্যই এই জায়গাটা দেখছেন, অবশ্যই বলতেই পারেন। আর সুন্দর একটি জায়গা আছে অবশ্যই, দাদা ঢুকতে অনেক সুন্দর জায়গাটা। আসলে সুন্দর পরিবেশ আর সৌন্দর্য মানুষকে অনেক কিছু, যে আমরা ঢুকতেছি, এর মধ্যেই আছি। অনেক সুন্দর জায়গাটা, ভালো লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।